কত মানুষ
আসলে নেওয়ার মতো আমাদের কিছুই নেই। হয়তো চেষ্টাটুকু ছিল, বেঁচে থাকার জন্য যতটুকু সম্পদ অর্জন করা হয়েছিল, শেষ মুহূর্তে সবার অনুরোধেই এটুকু নেওয়ার জন্য চেষ্টা করলাম। বাড়িঘর এভাবে রেখে সর্বহারা হয়ে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখতেছেন, আশা করি আজকের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন সুন্দর বাড়ি, সুন্দর ঘর, সুন্দর একটা বিল্ডিং, সুন্দর একটা টিনের ঘর। কিছুক্ষণ পর হয়তো পুরো ভিডিওটা দেখলে হয়তো দেখতে পারবেন কিছুই থাকবে না। বাস্তবতার কাছে আমরা হয়তো হেরে গেছি। দেখতে পাচ্ছেন এই ঘরে গতকালকে এই টাইমে খাবারটা খাইছি সবাই একসাথে, ভাই, কাকি এবং যারা যারা আছে সবাই। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি সবাইকে দেখায়া যে দেখেন এখন কিছু নিতে পারতেছি না। নদীর পাড়ে এভাবে অধমের মতো বসে আছে কেন জানেন? সব কিছু চলে যাচ্ছে নদীর গভীরে। হতাশা ছাড়া আর দু চোখ দিয়ে দেখার মতো কিছুই যেন নাই। কেন জানো আজকে আজকে অনেক অসহায় মনে হচ্ছে। চিরদিনের জন্য সব কিছু হারায় ফেলতেছি। আদৌ কি শেষ রক্ষা হবে না? আমাদের মতো গ্রামের অসহায় প্রত্যেকটি মানুষের জীবনযাত্রা এখন নদীর অথৈ স্রোতের মতো ভেসে চলছে ক্ষণিকে ক্ষণিকে। বাস্তবতার কাছে আমরা এভাবে হেরে গেছি যেটা আসলে কাউকেই বোঝাতে পারতেছি না। একটু একটু করে তিলে তিলে করা প্রত্যেকটা সম্পদ এখন নদীর সেই স্রোতের সাথে ভেসে যাচ্ছে, ভেসে যাচ্ছে বাবা মায়ের হাতে ছোঁয়া স্পষ্ট প্রতিটা ছোটবেলার স্মৃতির জায়গা এখন নদীর গভীরে। তাকিয়ে ছাড়া আর কিছুই নেই, শুধু আতঙ্ক, ভয়। দেখেন অবস্থা, হ্যাঁ দেখছেন অবস্থা? আল্লাহ রে।
যা ভাঙছে এত ডর দিয়ে হেলাইছে সবারে। আতঙ্কের জিনিস না, বলত কয় ভয় আতঙ্কে। রাতে ঘুমাই যে সকালে ওইটা সকালে ওইটা যে কিছুই নেই, তাহলে এসব ভয় লাগবো না।
বারবার এই বাড়িটার দিকে তাকাচ্ছি আর ইটবালার সাথে মিশে থাকা আমাদের প্রত্যেকটা স্মৃতির কথা মনে করছি। এই স্মৃতি নিয়ে হয়তো সবসময় চোখের সামনে ভেসে থাকা বাড়িটি হয়তো স্রোতের সাথে হারিয়ে যাবে। সেই কষ্টটা আসলে কাউকে বোঝাতে পারতেছি না। মুহূর্তের জন্য, একটুখানির জন্য নিজেকে সরাতে পারছি না। বারবার তাকিয়ে ছাড়া, দেখা ছাড়া হয়তো আর কিছুই করার নেই। কি করব? নিয়তির কাছে, প্রকৃতির কাছে হয়তো আমাদেরকে হেরে যেতে হবে। উত্তাল ঢেউ স্রোতের সাথে নিজের ভেতরটাও যেন কষ্টের হাহাকার আমাদেরকে খুদে খুদে খাচ্ছে। সাজানো গোছানো সংসার, সাজানো গোছানো বাড়ি এখন একটু পরেই চোখের আড়াল হয়ে যাবে। এটা কি মানা যায়? আদৌ কি সম্ভব মেনে থাকা? রক্তে মাংসে গড়া আমরা প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, স্বপ্নের সাথে জীবন বাঁচে। সেই জীবনযাত্রায় আজকে আমরা পরাজিত, আমরা অসহায়, আমরা ভেঙে পড়েছি। আমরা এখন চিরদিনের জন্য বাবা মায়ের, আত্মীয় স্বজনের, প্রতিবেশীর সব কিছুই হারিয়ে ফেলছি নদীর ভয়ঙ্কর আগ্রাসনী রূপের কাছে। স্রোতবিহীন এই অঠিকানার সাথে আমরাই যেন কোথাও এক জায়গায় হারিয়ে যাচ্ছি চোখের পলকে। বয়ে পড়ছে একটুর পর একটু চোখের পানি, যেটা কাউকেই দেখানো যায় না। ছেলে মানুষ যেরকম কান্না করতে পারে না, কিছু মানুষের বোবা কান্না এই ভয়ঙ্কর নদী স্রোতের চোখের আড়ালেই থেকে যায়, যেটা মানুষ কখনোই দেখতে পারে না। চলেন কি কি নিছি সেটা দেখাই দিই।
সব নিয়ে যাইতেছে।
আরে এই জায়গাটা কি
তুই এলি কই থেকে?
আমি তোরে ডাক দিলাম।
না, আমি তো তোরে কেন টাকা দিই।
জ্ঞান রাখতন।
হ্যাঁ?
আরে দুঃখে আছে রে। সব ভেঙে চুরে দিতেছে রাখতেই না।
আর দুটা গাড়ি এলে একবারে সামনে যাওয়া যেত।
নিয়ে যাইতেছে সব, সব নিয়ে যাইতেছে। বাজে বাজে দেখতে পাচ্ছেন সব নিয়ে যাচ্ছি এখন আরেক জায়গায়। গাড়ি অলরেডি তিনটা পাঠাইছে, আর একটা নিয়ে আসলাম বর্তমানে। আর ওই যে আরেকটা বক্তা আছে, ওই যে ওদিকে ওদিকে। অবস্থা খুব খারাপ এখন, কোনো বুঝতেছে না। দেখেন এই রুমে কি গত ভিডিওতে দেখছেন কি অবস্থা, আর পুরো রুম কিন্তু খালি আছে, কিছু নাই দেখছেন। কিন্তু এখনো সেই উত্তাল নদী, সে উত্তাল ভয়ঙ্কর ঢেউ এখনো নদীতে অবশিষ্ট, দেখছেন। এই হচ্ছে অবস্থা। এখন আরেক জায়গায় রাখতে যাইতেছি, সেখানে
এই বল ফুল দিয়ে দাও, এই ট্রাঙ্কটা দিয়ে দাও ভাই, ট্রাঙ্কটা এই ট্রাঙ্কটা দিয়ে দাও, এই যে এখানে সামনে।
এই যে।
থাক ভাই, যান যান ভাই যান, আস্তে জাকির ভাই উপরে তো বাজবেন, বাজবনি দেন, টান দেন, একটু এঙ্গেল কাটতেন দে, আস্তে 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 পিছিয়ে দেন, আর এঙ্গেল কাটতে হইব। আমার মতো মানুষ গাছ ডালটা ঠেলটা সরে লেবো, কথা বাতে যা করলি তাহলে বাইরে দেন। দেন জাকির ভাই টান দেন। গেছে গেছে, আইসে আইসে, টান দাও টান দাও টান দাও, আস্তে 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 আস্তে, আইসে ভাই টান দেন, নাহলে বেরেন। আবার তারপরে বেরেন বেরেন, হ্যাঁ গেছে, টান দিব, বুঝছে টান দিয়ে দেবো তো, একটু 19 মিনিট গাড়ি উল্টে দেবো ওই করে। রুম খালি, সব কিচ্ছু নেই আর, খালি ফ্যানটা বাকি আছে, ফ্যানটা খুলবো এখন। আর এটা তো রুম পুরো খালি এখন অলরেডি দেখতে পাচ্ছেন, পুরো খালি, কিচ্ছু নেই।
খালি করে লিছি রে।
মাংস না ফ্রিজের এই যে মাংস মাংস সব রাখবো।
এই যে পাইলের মধ্যে তো সবাই দেখা যায় না, ওটা মনে হয় ওই ফ্রিজ এটা না,
দেখি বাইক দেখি কি আছে, দেন এইগুলো আছে আরো,
কবরি মবরি তেল আর
এগুলো সব পার্লারের মধ্যে রাখতেছে।
আমি একটা বাসন দিই প্রতিদিন প্রায় প্রায় গরুর গোশ খাচ্ছে।
রোদের মধ্যে আছি এখন।
ভাই যাই এক পোলটা নিয়ে
নাই লোক নাই। আর ওটা
আমি এনটা কেমনে যাবো? আমি নেমে যাবো
খরচ নাই না,
ঘুম কেমনে এনে পাইতে যাবো না?
অন্ত ভিটামিন
এনটা আমি পড়ে যেতাম না, আর একটু পড়তাম।
ধরে রাখ, এই ধরে রাখ, লোক ধরে রাখ।
রে কারে পিটাবি? মাছ ধরে পিটাইছ না।
বিড়ালে পিড়াইস, মাছের জন্য ব্যথা না পায়।
বেটা মাছ ধরে কথা আমার।
কেন আছে তারপরে কিছু কইতে ওরা এইখানটা তো না।
এই নামুস না রে ভাই,
আরে ভাই নিচে মাথায় হাতে।
এটা তারাই পাশ দে, ওই পাশে তুই ধরবি, রাকিব ভাই দাঁড়া টাইমে দে।
ওই সাইড ধরে হ্যাঁ বলতেছে এই এই তুষার তুই আর আমি ধরি দি। মানে এই লেগেই তো কইছে এই সাইডে ধরতে।
আসলে এই রুমটার ভিতরে কিছুই নেই, সব খালি করে দিয়েছে। এই রুমটাও যেরকম খালি, হ্যাঁ, তো আর ওই পাশের রুমটা খালি। কিন্তু এখন বর্তমানে নদীর অবস্থা কীরকম সেটা অনেকে জানতে চাইছেন, তো একটু যাই মুভ করি আপনাদের।
বড়ই গাছ। এনে কি করতেছে? বুঝতে ভালো লাগতেছে না। দেখ এই সেটটা কেমনে ভাবছে। আমরা যেন ওইটা কোন বাড়িটা দেখে গেছিলাম,
ওই যে পাশ নারকেল গাছের পাশ।
ওই পাশে।
এই হচ্ছে এখানে পাঁচটা বাড়ি একসাথে দো গেছে। ওই যে একটা ভিড়া খালি,
এই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি, এগুলো না একসাথে নিয়ে গেছে।
এই পাঁচটা একসাথে গেছে। আর ওই যে ভিটা খালি, পুরা ভিটা খালি করে বাড়িটা নিয়ে গেছে। এবারে কিছু নিতে পারেনি, এবারে এই যে এবারে কিছু নিতে পারেনি,
কোন এবারই ঘর দুয়ার সব নিয়ে গেছে নদীর ভিতরে।
সব সব একসাথে। বুঝেন না, এটা সবচেয়ে বড় ড্যাম্পিং এর এটা কত বড় বলে দেখছেন। আর এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ হইতেছে, হাজার হাজার।
ঈদের সময় মানুষ এত বের হয় না, এত করে না, কিন্তু এই নদী ভাঙ্গা দেখার জন্য এত মানুষ আসে।
না, নারকেল গাছে নারকেল আছে, সবই আছে। মুরব্বির ওই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন।
গাছ গাছালা
এখনো কিন্তু এই এটা নিচে ঘর আছে দুই তিনটা এখনো। এদিকটা কাজ চলমান।
এই যে গাছগুলো নিয়ে গেছে কেমন হয় আজকে, আজকেও মনে হয় দিকটা ভাঙছে।
হইতে পারে। এই যে ভাঙার স্টাইল দেখছেন,
এই যেটা করবো ভিতরে আয় করে।
এই পাশে একই অবস্থা, যে যা পারতেছে সরাইতেছে।
টিউব পালাচ্ছে না।
ওই সাইডে নিজে কষ্ট করতেছে।
আর তো ভাঙে না ওই দিন খেলার পর থেকে না, একটু ভাঙে নাই, পানি কমছে, কিন্তু ভাঙছে আজকে পোলেন মোল্লা, ভাঙার সম্ভাবনা আছে।
বড়ই গাছ আছিল, ওই যে ভিতরে গেছে গা।
এবারে কার আসলো?
এটা কি ভাঙছে হেন দিয়া?
এবারে আপনি গেছিল?
না, আমাগুলো ওই যে এবারে আমরা আগের ভাঙ্গা গেছি,
আরে
আগে ভাঙছিল,
আর 5 বছর আগে ভাঙলো না একবার, সেই
ও হে ভাঙবো
হ্যাঁ, হে ভাঙে গেছে নাকি?
ভাঙ্গে আমরা এখানে আসলাম, এখান থেকে সরে গেছি।
ভালোই করছে, দূরে যাওয়া ভালো।
আমি দুটা
এখান করে অনেক বড় ঘর গেছে চার পাঁচটা একসাথে, কিছু নিতে পারে না, তিনটা গেছে গা।
তিনটা
এই বড়ই গাছটা আজকে কোথায় ছিল?
বড় গাছ একটা ছোট ছোট, আর ছোট ছোট তিনটা, ওই বাড়ি ঘর একটা গেছে আবার ছোট।
আরে ছোট একটা গেছে গা, কিছু বলে নিতে পারে না, ঘুমে চোখে গেছে।
হুম হুম না, ঘুমোতে জানা মানে বৃষ্টি আসলো,
বৃষ্টি তো দেন কি, ওদিন রাতে অনেক বৃষ্টি ছিল।
সরাই হাঁটতে পারে না, মানে চারটে বেড়া সরাইছে।
না
ওইখানে কি মানুষ ঘুমাতে উঠে
না, এমনি তো ওই টাইমে ঘুমের টাইম, পুরা ঘুমের টাইম ওই টাইমটা।
ডাক পাচ্ছে মানুষ আয় না, আবার বৃষ্টি না।
বৃষ্টি না হলে ডাকপালা আসতো, হুইসেল দিত মানুষ আইতো, মানুষ না এলে এই ঘর বাড়ি কেমন সরে?
তারপর মাছ সরাইছে, শুধু সালমারি আসলো সরাইছে, চারটে বেড়া সরাইছে, আর কিছু সরাইছে না। কিছু পাড়াতন আসলো, চাল আসলো, সিঁড়ি চাল আসলো, রান্দার এই ধারে বেড়া আসলো।
আহারে
সরাই হাঁটতাম না,
আর ঘর খারামি ঘর না, এটা তো মনে করো
বড় বড় ঘরটি না,
ওটি
বড়
ওই ধরনের ওই যে
সুড়াইতে মানুষ লাগে।
একটা খাম, একটা খাম মনে করো, একটা খাম এই যে 12 হাত উঁচা।
পাকা পাকা ওই যে পাকা টাইস করে ঘরটা, ওই যে
হ্যাঁ,
17 জন মানুষ নিছে।
হ্যাঁ, এরপর কুতাকুতি লেগে গেছে।
লোহা কাটে বেড়ানো
আল্লাহ রে, আরে আমাকে তো পোলের মোল্লা আজকে শেষ।
ওখানে আবার আমগুলো
কাজ হয়ে গেছে গামনে গো বাড়ি আবার।
তখন এই যে গাঙ্গায় উঠে বাড়ি ঘর লইছি খাদনা বিদ্যা, ওখানে জমি কিনে বাড়ি করতেছে।
এই জায়গাটা অনেক মানুষ আইছে দেখার জন্য, কারণ এই জায়গাটা আসলে অনেক মানুষের ভয় লাগাই দিচ্ছে। এই ঘাট থেকে শুরু হয়েছে, এই জায়গাটা একদম ভাঙতেই আছে, ভাঙতেই আছে।
আজকে বাংশ উধার
পোলেন মোল্লা, পোলেন মোল্লা ভাঙছে।
আজকে আরো
হ্যাঁ,
তারপরে মোটামুটি খারাপ লাগে নাই না?
যা ভাঙছে
সেদিনকে যেই ভাঙ্গা ভাঙছে এরকম যদি দুদিন ভাঙ্গা ওখান ভাঙ যাবে।
হ্যাঁ,
হয় খালদা বেরিয়ে যাবো।
খাওয়া দাওয়া গেলে তো সমস্যা।
আল্লাহ যদি এবছর রক্ষা করে তাহলে বাকিটা আল্লাহ ভরসা।
প্রত্যেক বছরই ভাঙবে।
সেদিনকে আমির আর গড্ডা যখন হয়ে গেল গা, কত মানুষ কান্তা।
হুম।
আমরা কইলাম কি সাহায্য তুই গড্ডা ভাঙ্গি হেলা এই রিক্সের মধ্যে থাকিস না আদুল সুখে সালমাস দিয়ে দিল আর ঘরের ভিতরে ঢুকাইল।
আহারে, মনে করছে এই বই না যাইবো গা,
একবার বাইর করছিল মানুষ কোনে বাইর করছিল আবার নিয়ে ঘরে ঢুকেছিল। সেদিনকে বাংলার কিচ্ছু নিতে পারতো না। মানুষ কইছিল কই মানুষ কইছিল সরাই এলা ঘর।
সরাই হেলাইলো। এই যে গান আর এই যে মানুষ থাকতারে
হ্যাঁ, এই যে এটা গনে যে পড়ছে এটা নিচে পড়ছে তো। এই যে গান কোন নামে দিন দিছে
ডোনাইছে, এক সাইড ডোনাই ডোনাই ভাঙছে।
চোখ বুঝে মনে করো বাংতি তো ঘুম করে ঘুম যাইতে বড় বেরিয়ে যায়।
হ্যাঁ,
আবার মনে হয় ওষুধ কিনতে ফাল্টা যাবে ফেলে যায় ভাঙছে আবার মনে করো দৌড়ে এমন দেবো।
এই
কি কাশি
আচ্ছা, চাবি কিন্তু গাঙ্গের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ, ওই যে তোমার
বুড়বুড় করে একবারে নিচে থেকে আসে পড়ে জায়গা আমরা কাড়াল কুড়ালে তো আর ই হয় না।
ওটা কি ঘর কি পাকা কারণ এই আর নেশার ঘর ভেঙে গেলেছি। হ্যাঁ, এমনি কি পাকা দেখা যায়।
ভাঙবো না, ধর না, তাড়াতাড়ি হাত তাড়াহুড়া করে কি দরকার?